একটা খাঁটি মানুষ যখন আপনার জীবনে থাকবে, একটা খাঁটি মানুষ যখন আপনার জীবনে আসবে অথবা আপনার জীবনে থাকবে, সে সত্যি সত্যি আপনাকে তার সবটুকু দিয়ে যাবে। আর আপনি যখন সেই মানুষটাকেই ঠকাবেন, আপনি যখন সেই মানুষটাকে নির্যাতন করবেন, কথার নির্যাতন, ব্যথার নির্যাতন, আঘাত প্রতিনিয়ত দিতে থাকবেন, মন থেকে কোনো দিন তাকে মূল্যায়নই করবেন না, সেই মানুষটা সত্যিকার অর্থে খাঁটি মানুষ থাকে, তাহলে আপনি সেই মানুষটার সঙ্গে যা যা করবেন, যা যা নির্যাতন করবেন, যা যা অপমানিত করবেন, যা যা অবহেলা করবেন, সেগুলো আপনাকে এই পৃথিবী থেকেই ভোগ করতে হবে। সেই মানুষটা হয়তো আপনাকে অনেক বেশি দিয়েছে জীবনে, সেই মানুষটা হয়তো আপনাকে অনেক বেশি চাইতো, সেই মানুষটা হয়তো তার সমস্ত জায়গা জুড়ে আপনাকে রেখেছিল, তাই সে আপনার কথার প্রতিবাদ করতে পারেনি, তাই সে আপনি যে যন্ত্রণাটা দিয়েছেন তার ফিরে সেটা আপনাকে দিতে পারেনি। কিন্তু তার দেওয়ার জন্য, তার দেখার জন্য, তার বিচার করার জন্য যে একজন মানুষ উপরে আছে, সেটা তো মানতে হবে, তাই না? একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে একজন মানুষ আপনাকে তার সবটুকু দিল, সবটুকু দিল তার, কিন্তু আপনি তাকে কিছুই দিলেন না, শুধুমাত্র তার কাছ থেকে নিলেন। একজন মানুষ আপনাকে তার সবটুকু উজাড় করে দিল, আপনি কি করলেন? আপনি শুধু তার থেকে নিলেন, তাকে কিছুই দিলেন না। আর আপনার নেওয়ার ধরনটা ছিল, একজন মানুষের কাছ থেকে আপনার নেওয়ার ধরনটা ছিল আঘাত দিয়ে নেওয়া। একটা মানুষ যদি সত্যিকার অর্থে সেই সত্যবাদী থাকে, তে সে ভালো মানুষ থাকে, নীতি আদর্শবান থাকে, তাহলে আপনি একটা জিনিস মনে রাখবেন, যে মানুষটা কোনোদিন আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলে না, যে মানুষটা কোনোদিন আপনাকে আঘাত করে না, কোনোদিন আপনার আঘাত, ঘাত আঘাতের প্রতিবাদ করে না, সেই মানুষটার যতটুকু আপনি দিয়েছেন, যতটুকু আপনি তাকে দিয়েছেন, ততটুকুই আপনি পাই পাই করে এই পৃথিবীতে ফিরে পাবেন। যতটুকু তাকে কাঁদিয়েছেন, তার চোখের পানি ফেলেছেন, সেটুকু আপনার জীবনে আবার ফিরে ফিরে আসবে। আপনি ভাববেন না যে একটা মানুষ সে সঠিক ছিল দেখে আপনাকে এইখানটা উজাড় করে দিয়েছে দেখে আপনার যা ইচ্ছে করেছে আপনি তার সাথে করেছেন, অনেক অন্যায় করেছেন, অবিচার করেছেন। কখনো সে প্রতিবাদ করেনি, কখনো সে আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলেনি। তার মানে এই নয় আপনি পার পাইয়ে যাবেন, তার মানে এই নয় আপনি সব কিছুর জন্য ক্ষমা পেয়ে যাবেন, কখনোই পাবেন না। আপনি যেটা সৎ মানুষের সঙ্গে, একটা নীতিবান মানুষের সঙ্গে, ভিতর ক্লিয়ার একজন মানুষের সঙ্গে, যে নিঃস্বার্থভাবে আপনাকে শুধু দিয়েই গেছে, আপনার কাছ থেকে কিচ্ছু পায়নি, আপনি কখনো কিছু দেননি, সেই মানুষটা কিচ্ছু আপনার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার নেই। কিন্তু তারপরেও আপনি সমস্ত কিছুর হিসাব পাই পাই করে পাবেন। আপনি তারপরেও সমস্ত কিছুর হিসাব আপনি পাই পাই করে পাবেন। সেগুলো না পেয়ে আপনার মুক্তি নেই। সেগুলো আপনি ঋণ করেছেন, সেগুলো আপনার শোধ করতেই হবে। যেগুলোর জন্য আপনি ঋণই করেছেন, ঋণী হয়েছেন, সেগুলো সব কিছুর প্রাপ্য আপনাকে পেতেই হবে। পেয়ে ছাড়া আপনি পৃথিবী থেকে যাবেন না। একজন মানুষ এখান থেকে জ্বলে পুড়ে নিঃস্ব হয়ে চোখের পানি মুছে আপনার কাছ থেকে চলে গেল, আর আপনিও তাকে যাওয়ার জন্য বাধ্য করলেন, সে চলে গেল, কিচ্ছু নিয়ে গেল না, তার কাছে যা ছিল এখানে সবটুকু উজাড় করে আপনাকে দিল, কিন্তু আপনি সেটার মূল্যায়ন করলেন না। মূল্য আপনাকে দিতেই হবে। মূল্য না দিয়ে আপনি ভেবেছেন সে আপনার কাছ থেকে চলে গেছে দেখেই আপনি মূল্য না দিয়ে পার পেয়ে যাবেন, সেটা কখনো সম্ভব না। মূল্য আপনাকে দিতেই হবে। সেটা আপনি পৃথিবী থেকেও দিতে পারেন অথবা আখেরাতেও দিতে পারেন, তবে কিঞ্চিত আপনাকে পৃথিবী থেকে দিতেই হবে, না দিয়ে যেতে পারবেন না। একটি কথা মনে রাখবেন, যার জন্য যা করবেন তাই আপনার সাথে হবে। যার জন্য কুয়া খুঁড়বেন সেই কুয়াতে আপনাকে নিজেকেই পড়তে হবে। আমি দেখেছি জীবনে, দেখেছি, শুনেছি, সাক্ষীও আছি, এমন পুরুষ মানুষ একটা নারীর জীবনে ছিল, এমন পুরুষ মানুষ একটা নারীর জীবনে আসে, সে তোমার জন্য সব করতে পারবে, সব। পৃথিবীতে এমন কোনো কাজ নেই সে তোমার জন্য করতে পারবে না। তোমার সারা শরীরে সে তোমাকে আদর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে পারবে, সারা জীবন তোমার পাশে থাকবে। কিন্তু কখনো যদি তোমার কাছ থেকে এতটুকু পেয়ে যায়, এতটুকু তার চাওয়ার জায়গা থেকে এতটুকু পেয়ে যায়, তারপর তাকে আর কোনো দিন তুমি ফিরে পাবে না। সে তার টার্গেটের ফলাফল ঠোস উড়ে চলে যাবে। আমি একটা জিনিস জানি, আমি ভাবি বা আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে যার সঙ্গে যা করবেন আপনার সঙ্গে তাই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের বিশ্বাস নিয়ে কখনো খেলা করবেন না, মানুষের স্বপ্ন কখনো ভেঙে দিবেন না, কারো বিশ্বাসের অমর্যাদা করবেন না। সেটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বাস্তব এবং রিয়েল কথা। যাকে যতটুকু আঘাত দিবেন আপনি, ততটুকুই আপনার জীবনে ফিরে আসবে। সবচেয়ে বেটার হয় কাউকে আঘাত দিলাম না, কারো কাছ থেকে নিলাম না, সেটাই বেটার, তাই না? তাহলে বন্ধুরা, আমরা সবসময় লক্ষ্য রাখব কোনো মানুষের মনে আঘাত না দেওয়ার জন্য। আমরা লক্ষ্য রাখব কারো কষ্টের কারণ না হওয়ার জন্য। আমরা লক্ষ্য রাখব আমরা যেন আমাদের ধারাতে যেন কোনো মানুষ কখনো ব্যথিত না হয়, ব্যথা না পায়, কষ্ট না পায়, যেন আমরা কোনো মানুষের কষ্টের কারণ না হই, কোনো মানুষ যেন আমাদের জন্য দুফুটো চোখের জল না পালাতে হয়। তাহলে আমরাও কখনো কোনো দিন কাঁদব না কোনো মানুষের দ্বারাতে। সেটাই পৃথিবীর নিয়ম, পৃথিবীর না, মানুষের নিয়ম। প্রিয় বন্ধুরা, আজ আমি তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। টাটা। <laughs>